আশা কর্মীদের দাবি না মেটায় কর্মবিরতির ডাক। 1 মার্চ থেকে তারা কর্মবিরতি পালন করবে বলে জানা যায়। উক্ত মর্মে একগুচ্ছ দাবি নিয়ে আশা কর্মীরা কামারপুকুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর কাছে ডেপুটেশন দেন। বলাই বাহুল্য, গোঘাট বিধানসভার আশা কর্মীরা এই ডেপুটেশনে সামিল হন। তাদের দাবি, অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার জন্য রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনো আশা কর্মীদের কোনো মোবাইল ফোন দেওয়া হয়নি। অথচ মোবাইল ফোনে ডাটা এন্ট্রি থেকে শুরু করে সমস্ত কাজ করানো হচ্ছে আশা কর্মীদের দিয়ে। তাছাড়াও খেলা মেলা থেকে শুরু করে সব জায়গাতেই আশা কর্মীদের ডিউটি দেওয়া হচ্ছে, কিন্তু তাদের বেতন বাড়ানো হচ্ছে না। তাই আগামী 1 মার্চ থেকে তারা কর্মবিরতির ডাক দেন। তারা আরও বলেন, বাংলার মুখ্যমন্ত্রী কেবল উপাধি দিচ্ছেন, কিন্তু আশা কর্মীদের উন্নয়নের জন্য কোনো কাজ করছেন না।
কর্মবিরতি আমরা 5 দফা দাবিতে করছি। আর আমাদের হচ্ছে যেটা মূল সমস্যা, আমরা প্রথম যখন নিয়োগ হয়েছিল মা শিশুদের নিয়ে আমাদের কাজ করার কথা ছিল, কিন্তু এখন মা শিশু কেন, জন্ম থেকে একদম বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা বয়সী মানুষদের বিভিন্ন রোগের সঙ্গে মানে আমাদেরকে যুক্ত করে দিয়েছে। আমরা সেইগুলো দেখভাল করব, কারো কোনো অবস্থার অবনতি হলে আমাদের উপর দায়ভার পড়ে। তাহলে এত মানে বাড়িতে বাড়িতে গিয়ে পরিষেবা দেবো, ওষুধ খাওয়ানো, তাদের সঙ্গে করে নিয়ে যাওয়া, মায়েদের গর্ভবতী মায়েদের একদম নাম এন্ট্রি থেকে একদম বাচ্চা হওয়ার পর পর্যন্ত আমাদেরকে পরিষেবা দিতে হয়। তাহলে আমরা যদি সব কাজের সঙ্গে যুক্ত হই, মানে যে কোনো ইয়েতে শুধু আমরা আগে জানতাম যে হেলথের কাজটাই শুধু করব। এখন অন্য কাজের সঙ্গেও এমনভাবে যুক্ত হয়েছে যে আমরা মা বাচ্চাদের পরিষেবাটা সময় মতো কী করে দিতে পারবো।
আমরা আজকে কর্মবিরতিতে আসতে বাধ্য হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছি সব কিছু থেকে। আমরা যখন কাজের মধ্যে এসেছিলাম 11 সালে, তখন আমাদের যে কাজের পরিধি ছিল তাতে করে আমাদের যে পারিশ্রমিকটা দেয়া হতো সেটা আমাদের যথেষ্ট মনে হয়েছিল। কিন্তু আজকে 24 সালে দাঁড়িয়ে আমাদের যে কাজের পরিধিটা বেড়েছে, সেখানে আমরা যে পারিশ্রমিকটা আমাদের দেয়া হয় সেটা আমাদের মনে হয় না যে আমাদের মনে হয় না আমরা সেটা দিয়ে সংসার চালাতে পারি না। কেননা আমাদের সেইখান থেকে যে আমরা বেরিয়ে গিয়ে আদার্স কিছু করে আমাদের সংসারে বা আমাদের পেটের খরচ চালাবো সেইটুকু জায়গা আমাদের নেই। আমরা এই কাজ করতে করতে আমরা মানে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু সেই পারিশ্রমিকটা আমরা পাচ্ছি না।